গুনাহ মাফির এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফির এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। এই শাবান মাসের শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
এই শাবান মাসের শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
শাবান মাসের পরে যে মাসটা আসতেছে আমাদের সামনে, সেই মাসের নাম কি বলেন তো?
শাবান মাসের পরে যে মাসটা আসতেছে আমাদের সামনে, সেই মাসের নাম কি বলেন তো?
রমজান মাস।
রমজান মাস।
এই মাসটা বারোটি মাসের মধ্যে সব থেকে দামি মাস, গুরুত্বপূর্ণ মাস।
এই মাসটা বারোটি মাসের মধ্যে সব থেকে দামি মাস, গুরুত্বপূর্ণ মাস।
কারণ এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ আদায় করে, সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন।
কারণ এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটা ফরজ আদায় করে, সত্তরটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি একটা নফল আদায় করবে, একটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন, বলি সুবহানাল্লাহ।
যে ব্যক্তি একটা নফল আদায় করবে, একটা ফরজ আদায় করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ।
কিন্তু রমজান ব্যতীত আপনি অন্য মাসে যদি এক রাকাত নয়, হাজার রাকাতও যদি নফল নামাজ পড়েন, এক রাকাত ফরজের সমান কি হবে ভাই?
কিন্তু রমজান ব্যতীত আপনি অন্য মাসে যদি এক রাকাত নয়, হাজার রাকাতও যদি নফল নামাজ পড়েন, এক রাকাত ফরজের সমান কি হবে ভাই?
হবে না।
হবে না।
শুধু এই অফারটা দিয়েছে আল্লাহ পাক এই রমজান মাসে।
শুধু এই অফারটা দিয়েছে আল্লাহ পাক এই রমজান মাস।
সারা বিশ্বের সমস্ত মুসলমানেরা এই রমজান মাসকে পাওয়ার জন্য অধিক আগ্রহে আছেন, কখন এই মাসটি আমাদের সামনে আগমন করবে, কখন আমরা এই মাসটাকে বরণ করব।
সারা বিশ্বের সমস্ত মুসলমানেরা এই রমজান মাসকে পাওয়ার জন্য অধিক আগ্রহে আছেন, কখন এই মাসটি আমাদের সামনে আগমন করবে, কখন আমরা এই মাসটাকে বরণ করব।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আর নিয়মতাই যে জিনিসের দাম যত বেশি,
আর নিয়মতাই যে জিনিসের দাম যত বেশি,
যার সম্মান যত বেশি, তাকে পাওয়ার জন্য মানুষ অধিক আগ্রহে থাকে।
যার সম্মান যত বেশি, তাকে পাওয়ার জন্য মানুষ অধিক আগ্রহে থাকে।
যেমন বাসায় কোনো মেহমান যখন আসে, দামি মেহমান, মেহমান আসার আগে আমরা প্রস্তুতি নেই, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সবটুকু প্রস্তুত করে রাখি যাতে করে মেহমানের কোনো ত্রুটি না হয়।
যেমন বাসায় কোনো মেহমান যখন আসে, দামি মেহমান, মেহমান আসার আগে আমরা প্রস্তুতি নেই, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সবটুকু প্রস্তুত করে রাখি যাতে করে মেহমানের কোনো ত্রুটি না হয়।
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, সারা পৃথিবীর মুসলমানেরা, তারা অপেক্ষায় আছেন এই মাসটি কখন আগমন করবে।
ঠিক তদ্রূপ আল্লাহ তাআলার প্রিয় বান্দাগণ, সারা পৃথিবীর মুসলমানেরা তারা অপেক্ষায় আছে এই মাসটি কখন আগমন করবে।
এই মাস আসার আগে কাজকর্মগুলো আমরা গুছিয়ে নেই।
এই মাস আসার আগে কাজকর্মগুলো আমরা গুছিয়ে নেই।
যে সমস্ত কাজ বিলম্ব করলে কোনো ক্ষতি হয় না, সেই সমস্ত কাজ আমরা বিলম্ব করি।
যে সমস্ত কাজ বিলম্ব করলে কোনো ক্ষতি হয় না, সেই সমস্ত কাজ আমরা বিলম্ব করি।
যাদের উপর যাকাত ফরজ, আমরা গরিবদেরকে যাকাত দিয়ে দেই, যাতে করে গরিবেরা যাকাতের টাকা পেয়ে রমজান মাসে ভালোভাবে কাটাতে পারে।
যাদের উপর যাকাত ফরজ, আমরা গরিবদেরকে যাকাত দিয়ে দেই, যাতে করে গরিবেরা যাকাতের টাকা পেয়ে রমজান মাসে ভালোভাবে কাটাতে পারে।
এটা হলো এক ধরনের মুসলমান,
এটা হলো এক ধরনের মুসলমান,
তাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করার পদ্ধতি।
তাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করার পদ্ধতি।
আরেক শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আছে, যারা ইসলামের নামে রাজনীতি করে।
আরেক শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আছে যারা ইসলামের নামে রাজনীতি করে।
তারা কি করে?
তারা কি করে?
এই শাবান মাসে বিশাল বড় একটা ব্যানারে তার ছবি দিয়ে লিখে দে, খস আমদেত মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
এই শাবান মাসে বিশাল বড় একটা ব্যানারে তার ছবি দিয়ে লিখে দে, খোশ আমদের মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
বিশাল বড় ব্যানার টাঙ্গিয়ে দিয়ে মনে করে বিশাল বড় সওয়াবের কাজ মনে করল।
বিশাল বড় ব্যানার টাঙ্গিয়ে দিয়ে মনে করে বিশাল বড় সওয়াবের কাজ মনে করলো।
আবার আরেক শ্রেণীর মুসলমান আছে যারা এই রমজান মাসে ব্যবসার জন্য আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকে, কেমনে এই রমজান মাসে ব্যবসা করা যায়।
আবার আরেক শ্রেণীর মুসলমান আছে যারা এই রমজান মাসে ব্যবসার জন্য আগ থেকেই প্রস্তুতি নিয়ে থাকে কেমনি এই রমজান মাসে ব্যবসা করা যায়।
কিন্তু এই রমজান মাস কি ব্যবসার মাস?
কিন্তু এই রমজান মাস কি ব্যবসার মাস?
বলেন, এই মাসটা হলো রহমতের মাস, বরকতের মাস।
বলেন, এই মাসটা হলো রহমতের মাস, বরকতের মাস।
নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারল না, তার মতো হতভাগা দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না।
নবীজি বলেন, যে ব্যক্তি রমজান মাস পাওয়ার পরেও তার গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারলো না, তার মতো হতভাগা দুর্ভাগা পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন,
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন,
ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান, রমজানকে রমজান করে এই কারণে নাম রাখা হয়েছে।
রমাদান, রমজানকে রমজান করে কারণে নাম রাখা হয়েছে।
আগুনের মধ্যে লাকড়ি খড়ি দিলে যেমন আগুনটা লাকড়ি খড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন, যদি কোনো বান্দা রমজান মাসে সঠিকভাবে রোজাগুলো রাখতে পারে, আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন।
আগুনের মধ্যে লাকড়ি খড়ি দিলে যেমন আগুনটা লাকড়ি খড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন, যদি কোনো বান্দা রমজান মাসে সঠিকভাবে রোজাগুলো রাখতে পারে, আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহগুলো জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেন।
এই রমজান মাসের প্রথম রাত যখন আসে, নবীজি বলেন, জান্নাতের তলদেশ তলদেশ দিয়ে একটা বাতাস প্রবাহিত হতে থাকে, যেই বাতাসের প্রবাহে জান্নাতের দরজার কড়াগুলো হেলতে থাকে, দুলতে থাকে।
এই রমজান মাসের প্রথম রাত যখন আসে, নবীজি বলেন, জান্নাতের তলদেশ তলদেশ দিয়ে একটা বাতাস প্রবাহিত হতে থাকে, যেই বাতাসের প্রবাহে জান্নাতের দরজার কড়াগুলো হেলতে থাকে, দুলতে থাকে।
জান্নাতের ভিতর থেকে জান্নাতের হুরগুলো বের হয়ে আসে, আর তারা বলতে থাকে, আল্লাহর কোন প্রিয় বান্দা আছে কি আমাদের সঙ্গে বিয়েতে বসবে?
জান্নাতের ভিতর থেকে জান্নাতের হুরগুলো বের হয়ে আসে, আর তারা বলতে থাকে, আল্লাহর কোন প্রিয় বান্দা আছে কি আমাদের সঙ্গে বিয়েতে বসবে?
জান্নাতের দারোগাদেরকে বলে, ও জান্নাতের দারোয়ানেরা, বলো তো আজকে কোন রাত?
জান্নাতের দারোগাদেরকে বলে, ও জান্নাতের দারোয়ানেরা, বলো তো আজকে কোন রাত?
জান্নাতের দারোয়ানেরা বলে, আজকে হলো মাহে রমজানের প্রথম রাত।
জান্নাতের দারোয়ানেরা বলে, আজকে হলো মাহে রমজানের প্রথম রাত।
বলি সুবহানাল্লাহ। এই মাসটা এমন একটা দামি মাস।
এই মাসটা এমন একটা দামি মাস।
নবীজি বলেন, এই মাসটা যে ব্যক্তি পাবে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
নবীজি বলেন, এই মাসটা যে ব্যক্তি পাবে, মান সামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে
যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে
ঈমানের সাথে, সওয়াবের নিয়তে যে ব্যক্তি রোজা রাখবে, রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
ঈমানের সাথে, সওয়াবের নিয়তে যে ব্যক্তি রোজা রাখবে, রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত
আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপরে করা হয় নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নবী ছিল, যত উম্মত ছিল, তাদের উপরেও আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলাম।
শুধু তোমাদের উপরে করা হয় নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নবী ছিল, যত উম্মত ছিল, তাদের উপরেও আমি আল্লাহ রোজাকে ফরজ করে নিয়েছিলাম। এই আয়াত দ্বারা বোঝা গেল শুধু রমজান মাসের রোজা আমাদের উপর কিন্তু ফরজ করে নাই, বরঞ্চ আমাদের আগে যত নবী ছিলেন, উম্মত ছিল, সকলের উপরই কিন্তু রোজা ফরজ করেছিলেন, ঠিক কিনা?
এই আয়াত দ্বারা বোঝা গেল শুধু রমজান মাসে রোজা আমাদের উপর কিন্তু ফরজ করে নাই, বরঞ্চ আমাদের আগে যত নবী ছিলেন, উম্মত ছিল, সকলের উপরই কিন্তু রোজা ফরজ করেছিলেন, ঠিক কিনা?
কারো রোজা ছিল বৎসরে তিনটা,
কারো রোজা ছিল বছরে তিনটা,
কারো মাসে ছিল একটা।
কারো মাসে ছিল একটা।
যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রত্যেক মাসের চন্দ্র মাসের তিন দিন রোজা রাখতেন, চোদ্দ, পনেরো, ষোলো, যাকে আমরা বলি আইয়ামে বিশ।
যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি প্রত্যেক মাসের চন্দ্র মাসের তিন দিন রোজা রাখতেন, চোদ্দ, পনেরো, ষোলো, যাকে আমরা বলি আইয়ামে বিশ।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল মাসের এক তারিখ এবং জিলহজ মাসের দশ তারিখ ব্যতীত তিনি সারা বছর রোজা রাখতেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল মাসের এক তারিখ এবং জিলহজ মাসের দশ তারিখ ব্যতীত তিনি সারা বছর রোজা রাখতেন।
এরপরে হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন পর পরে তিনি রোজা রাখতেন।
এরপরে হযরত দাউদ আলাইহিস সালাম একদিন পর পরে তিনি রোজা রাখতেন।
এমনকি মুসা আলাইহিস সালামের যুগে রোজা থাকা অবস্থায় খাওয়া দাওয়া সব জায়েজ ছিল, কিন্তু কথা বলা নিষেধ ছিল।
এমনকি মুসা আলাইহিস সালামের যুগে রোজা থাকা অবস্থায় খাওয়া দাওয়া সব জায়েজ ছিল, কিন্তু কথা বলা নিষেধ ছিল।
আমাদের রোজা হলো খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
আমাদের রোজা হলো খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
কিন্তু মুসা নবীর জামানায় রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি রোজা থাকতো কথা বলতে পারতো না, কথা বললে কি হয়ে যাবে?
কিন্তু মুসা নবীর জামানায় রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি রোজা থাকতো কথা বলতে পারতো না, কথা বললে কি হয়ে যাবে?
রোজা ভঙ্গ হয়ে যাবে। খাইতে পারবে, পান করতে পারবে, কিন্তু কথা বলতে পারবে, কথা বললেই কিন্তু রোজা ভেঙে যাবে।
রোজা ভঙ্গ হয়ে যাবে। খাইতে পারবে, পান করতে পারবে, কিন্তু কথা বলতে পারবে, কথা বললেই কিন্তু রোজা ভেঙে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মুসা রে, তোমাকে আমি তাওরাত কিতাব দিব, শর্ত হলো এক মাস তোমাকে রোজা রাখতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মুসা রে, তোমাকে আমি তাওরাত কিতাব দিব, শর্ত হলো এক মাস তোমাকে রোজা রাখতে হবে।
মুসা নবী খাবার দাবার সব কিছু নিয়ে তুর পাহাড়ে রওনা হলেন।
মুসা নবী খাবার দাবার সব কিছু নিয়ে তুর পাহাড়ে রওনা হলেন।
উনত্রিশ দিন পর্যন্ত তিনি রোজা রাখলেন।
উনত্রিশ দিন পর্যন্ত তিনি রোজা রাখলেন।
তিনি খাওয়া দাওয়া করেন, সব কিছু করেন, কিন্তু কথা বলেন না।
তিনি খাওয়া দাওয়া করেন, সব কিছু করেন, কিন্তু কথা বলেন না, কারণ কথা বললেই তো রোজা ভেঙে যাবে।
কারণ কথা বললেই তো রোজা ভেঙে যাবে। উনত্রিশ দিন যখন হয়ে গেছে, তিরিশ দিনের মাথায় একটা প্রশ্ন আল্লাহকে করলেন।
উনত্রিশ দিন যখন হয়ে গেছে, তিরিশ দিনের মাথায় একটা প্রশ্ন আল্লাহকে করলেন।
আল্লাহকে করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মুসা রে, তুমি তো কথা বলেছো, রোজা ভেঙে গেছে, আরো তুমি দশ দিন রোজা রাখো।
আল্লাহকে করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মুসা কথা বলেছো, রোজা ভেঙে গেছে, আরো তুমি রোজা রাখো।
অর্থাৎ ওই সময় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল।
অর্থাৎ ওই সময় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় খাইতে পারতো, পান করতে পারতো, কিন্তু কথা বলতে পারতো না।
ঈসা আলাইহিস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় খাইতে পারতো, পান করতে পারতো, কিন্তু কথা বলতে পারতো না।
আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে চলে আসলেন, তার কি বাবা ছিল নাকি বলেন?
আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে চলে আসলেন, তার কি বাবা ছিল নাকি বলেন?
ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না।
ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না।
এই পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসছে সকলের বাবা এবং মা আছে।
এই পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসছে সকলের বাবা এবং মা আছে।
আমরা কিন্তু দুনিয়াতে বাবা এবং মায়ের মাধ্যমে আসছি, ঠিক কিনা বলেন?
আমরা কিন্তু দুনিয়াতে বাবা এবং মায়ের মাধ্যমে আসছি, ঠিক কিনা বলেন?
কিন্তু ঈসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তার কোনো বাবা ছিল না।
কিন্তু ঈসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তার কোনো বাবা ছিল না।
বাপ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের গর্ভে দেওয়ার পরে আল্লাহ প্রমাণ করে দিলেন, ও বান্দারা, আমি ইচ্ছা করলেও তোমাদের সকলকে ঈসা নবীর মতো বাপ ব্যতীত পয়দা করতে পারতাম।
বাপ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের গর্ভে দেওয়ার পরে আল্লাহ প্রমাণ করে দিলেন, ও বান্দারা, আমি ইচ্ছা করলেও তোমাদের সকলকে ঈসা নবীর মতো বাপ ব্যতীত পয়দা করতে পারতাম।
এই ক্ষমতা আল্লাহর আছে না নাই বলেন?
এই ক্ষমতা আল্লাহর আছে না নাই বলেন?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের গর্ভে যখন চলে আসলেন, তার মা টেনশন করতে লাগলেন, আমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, আমার পেটের মধ্যে সন্তান।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের গর্ভে যখন চলে আসলেন, তার মা টেনশন করতে লাগলেন, আমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, আমার পেটের মধ্যে সন্তান।
মানুষ যখন আমাকে প্রশ্ন করবে আমি কি প্রশ্নের জবাব দেব?
মানুষ যখন আমাকে প্রশ্ন করবে আমি কি প্রশ্নের জবাব দেব?
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে বললেন, মরিয়ম তুমি টেনশন করো না, চিন্তা করো না, তোমার পেটের মধ্যে সন্তান আছে, আমি আল্লাহ তোমাকে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে বললেন, মরিয়ম, তুমি টেনশন করো না, চিন্তা করো না, তোমার পেটের মধ্যে সন্তান আছে, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, শোনো এবার তুমি তোমার গর্ভের সন্তানকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে যাও।
শোনো এবার তুমি তোমার গর্ভের সন্তানকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে যাও। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পরে তিনি যখন বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে গেলেন, সন্তান প্রসব করলেন।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পরে তিনি যখন বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে গেলেন, সন্তান প্রসব করলেন।
সন্তান প্রসব করার পরে চিন্তায় পড়ে গেলেন, আমাকে তো এখন বাড়িতে যেতে হবে।
সন্তান প্রসব করার পরে চিন্তায় পড়ে গেলেন, আমাকে তো এখন বাড়িতে যেতে হবে।
বাড়িতে যাওয়ার পরে এলাকার মানুষরা যখন প্রশ্ন করবে সন্তান কোত্থেকে পাইলাম, আমি কি জবাব দিব?
বাড়িতে যাওয়ার পরে এলাকার মানুষরা যখন প্রশ্ন করবে সন্তান কোত্থেকে পাইলাম, আমি কি জবাব দিব?
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মরিয়ম তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার সন্তান হয়েছে, আমি তোমাকে সন্তান দিয়েছি বাপ ব্যতীত, তোমার স্বামী ব্যতীত তোমাকে সন্তান দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মরিয়ম, তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার সন্তান হয়েছে, আমি তোমাকে সন্তান দিয়েছি বাপ ব্যতীত, তোমার স্বামী ব্যতীত তোমাকে সন্তান দিয়েছি।
ও মরিয়ম, তোমার সন্তানকে নিয়ে তুমি এলাকায় যাও আর তুমি রোজা থাকবে।
ও মরিয়ম, তোমার সন্তানকে নিয়ে তুমি এলাকায় যাও আর তুমি রোজা থাকবে।
তোমাকে যখন সন্তান সম্পর্কে রোজা কথা বলবে তখন তুমি বলবে আমি রোজাদার।
তোমাকে যখন সন্তান সম্পর্কে রোজা কথা বলবে তখন তুমি বলবে আমি রোজাদার।
তুমি তোমার সন্তানের দিকে দেখাই দিবে, ইশারা করে দিবে।
তুমি তোমার সন্তানকে ইশারা করে দিবে।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথা মতো সন্তানকে নিয়ে যখন তিনি বাড়িতে চলে আসলেন, এলাকার সমস্ত মানুষেরা তাকে ঘেরাও করে ধরল।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথা মতো সন্তানকে নিয়ে যখন তিনি বাড়িতে চলে আসলেন, এলাকার সমস্ত মানুষরা তাকে ঘেরাও করে ধরলো।
ও মরিয়ম, আমরা তো তোমাকে জানি তুমি পুত পবিত্র একজন নারী, তোমার বাবা হলো ইমাম সাহেব, তোমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, সন্তান তুমি কোথায় পেলে?
ও মরিয়ম, আমরা তো তোমাকে জানি তুমি পবিত্র একজন নারী, তোমার বাবা হলো ইমাম সাহেব, তোমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, সন্তান তুমি কোথায় পেলে?
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রোজা আছে, তিনি ইশারা করে দিলেন সন্তানের সঙ্গে কথা বলো।
মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রোজা আছে, তিনি ইশারা করে দিলেন সন্তানের সঙ্গে কথা বলো।
ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা।
ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি।
মরিয়ম আলাইহিস সালামকে যখন বললেন, মরিয়ম এই সন্তান কার?
মরিয়ম আলাইহিস সালামকে যখন বললেন, মরিয়ম এই সন্তান কার?
মরিয়ম আলাইহিস সালাম তার সন্তানের দিকে ইশারা করে দিলেন, আমি তো রোজা, আজকে আমার সন্তানকে তোমরা প্রশ্ন করো।
মরিয়ম আলাইহিস সালাম তার সন্তানের দিকে ইশারা করে দিলেন, আমি তো রোজা, আজকে আমার সন্তানকে তোমরা প্রশ্ন করো।
এলাকার সমস্ত মানুষরা জবাব দিল, ও মরিয়ম, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই দল্লার শিশু কেমনে কথা বলবে?
এলাকার সমস্ত মানুষরা জবাব দিল, ও মরিয়ম, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই দল্লার শিশু কেমনে কথা বলবে?
আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চার মুখেও জবান কথা ফোটাতে পারেন এমন শক্তি কার আছে বলেন?
আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চার মুখেও জবান কথা ফোটাতে পারে এমন শক্তি কার আছে বলেন?
এই পৃথিবীতে তিনজন শিশু দল্লার মধ্যে কথা বলেছে।
এই পৃথিবীতে তিনজন শিশু দোলনার মধ্যে কথা বলেছে।
কয়জন শিশু বলেন?
কয়জন শিশু বলেন?
তিনজন শিশু দল্লার মধ্যে কথা বলেছে।
তিনজন শিশু দোলনার মধ্যে কথা বলেছে।
এক নম্বর হলো বনি ইসরায়েলের জামানায় আল্লাহর একজন ওলি ছিলেন জুরাইজ।
এক নম্বর হলো বনি ইসরায়েলের জামানায় আল্লাহর একজন ওলি ছিলেন জুরাইজ।
তাকে তখন মিথ্যা অপবাদ দিয়েছিল মানুষেরা, জেনার অপবাদ দিয়েছিল।
তাকে তখন মিথ্যা অপবাদ দিয়েছিল মানুষেরা, জেনার অপবাদ দিয়েছিল।
তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন।
তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন।
দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা মিথ্যা অপবাদ দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ পাক ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন।
দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা মিথ্যা অপবাদ দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ পাক ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন।
নাম্বার তিন হলো হযরতে মরিয়ম আলাইহিস সালামকে যখন এলাকার মানুষরা প্রশ্ন করল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের জবানকে খুলে দিলেন।
নাম্বার তিন হলো হযরত মরিয়ম আলাইহিস সালামকে যখন এলাকার মানুষরা প্রশ্ন করল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের জবানকে খুলে দিলেন।
ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন।
আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন।
দল্লার মধ্যে ঈসা নবীর মুখ দিয়ে কথা শোনার সঙ্গে সঙ্গে মানুষেরা বুঝতে পারল, এই ছোট্ট বাচ্চা যেহেতু কথা বলতেছে, সাধারণ কোনো সন্তান নয়, সত্যি এটা আল্লাহর দেওয়া নবী হবে।
দল্লার মধ্যে ঈসা নবীর মুখ দিয়ে কথা শোনার সঙ্গে সঙ্গে মানুষেরা বুঝতে পারল, এই ছোট্ট বাচ্চা যেহেতু কথা বলতেছে, সাধারণ কোন সন্তান নয়, সত্যি এটা আল্লাহর দেওয়া নবী হবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে এই ঘটনা দ্বারা আমরা বুঝলাম ঈসা আলাইহিস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল।
তাহলে এই ঘটনা দ্বারা আমরা বুঝলাম ঈসা আলাইহিস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল।
কিন্তু আমরা যে রোজা থাকি কথা বলা কি নিষেধ নাকি?
কিন্তু আমরা যে রোজা থাকি কথা বলা কি নিষেধ নাকি?
নিষেধ না। কিন্তু ইসলামের শুরুতে রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে ইফতারি করার পরে ঘুমিয়ে পড়ে, তখন থেকেই তার রোজা শুরু হয়ে যাবে।
নিষেধ না। কিন্তু ইসলামের শুরুতে রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে ইফতারি করার পরে ঘুমিয়ে পড়ে, তখন থেকেই তার রোজা শুরু হয়ে যাবে।
আমাদের বর্তমান রোজা হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
আমাদের বর্তমান রোজা হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা।
কিন্তু ইসলামের শুরুতে প্রাচীনকালে তখন রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে সূর্য ডুবার পরে ঘুমিয়ে পড়ে, এমনকি ইফতার করার পরে যদি ঘুমিয়ে পড়ে, তখন থেকে কি শুরু?
কিন্তু ইসলামের শুরুতে প্রাচীনকালে তখন রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে সূর্য ডুবার পরে ঘুমিয়ে পড়ে, এমনকি ইফতার করার পরে যদি ঘুমিয়ে পড়ে, তখন থেকে কি শুরু?
রোজা শুরু।
রোজা শুরু।
নবীর একজন সাহাবী
নবীর একজন সাহাবী
ইসলামের শুরুতে রোজা রেখেছেন।
ইসলামের শুরুতে রোজা রেখেছেন।
সারাদিন পরিশ্রম করেছেন, সন্ধ্যা যখন হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, সাহাবী ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে চলে আসছেন।
সারাদিন পরিশ্রম করেছেন, সন্ধ্যা যখন হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে চলে আসছেন।
আসার পরে তার স্ত্রীকে লক্ষ্য করে বলেন, স্ত্রী যাও তো ইফতারির কোনো ব্যবস্থা হয় নাকি দেখো, কোথাও ইফতারি পাওয়া যায় নাকি, আমাদের বাড়িতে তো ইফতারি নাই।
আসার পরে তার স্ত্রীকে লক্ষ্য করে বলেন, স্ত্রী যাও তো ইফতারির কোনো ব্যবস্থা হয় নাকি দেখো, কোথাও ইফতারি পাওয়া যায় নাকি, আমাদের বাড়িতে তো ইফতারি নাই।
সাহাবীর স্ত্রী চলে গেলেন পাশের বাড়িতে ইফতারি পাওয়া যায় নাকি দেখি।
সাহাবীর স্ত্রী চলে গেলেন পাশের বাড়িতে ইফতারি পাওয়া যায় নাকি দেখি।
পাশের বাড়িতে যখন গেলেন ইফতারি নিয়ে আসলেন, আসার পরে দেখলেন তার স্বামী ওই সাহাবী ক্লান্ত শরীর নিয়ে ইফতারি না করে ঘুমিয়ে পড়েছে।
পাশের বাড়িতে যখন গেলেন ইফতারি নিয়ে আসলেন, আসার পরে দেখলেন তার স্বামী ওই সাহাবী ক্লান্ত শরীর নিয়ে ইফতারি না করে ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে পড়লেই তো রোজা শুরু হয়ে যাবে।
ঘুমিয়ে পড়লেই তো রোজা শুরু হয়ে যাবে।
সাহাবী রোজা শুরু হয়ে গেছে।
সাহাবী রোজা শুরু হয়ে গেছে।
ঘুম থেকে ওঠার পর সাহাবীর স্ত্রী বলেন, ও আমার প্রাণের স্বামী, সারাদিন আপনি না খেয়ে আছেন, ইফতারি না করে তো ঘুমিয়ে পড়েছেন।
ঘুম থেকে ওঠার পর সাহাবীর স্ত্রী বলেন, ও আমার প্রাণের স্বামী, সারাদিন আপনি না খেয়ে আছেন, ইফতারি না করে তো ঘুমিয়ে পড়েছেন।
ও আমার স্বামী, আপনার তো রোজা শুরু হয়ে গেছে, আপনি রোজা থাকবেন না, ভেঙে দিবেন।
ও আমার স্বামী, আপনার তো রোজা শুরু হয়ে গেছে, আপনি রোজা থাকবেন না, ভেঙে দিবেন।
সাহাবী বলতেছে, স্ত্রী জীবন চলে যাবে, কিন্তু আল্লাহর হুকুম আমি লঙ্ঘন করতে পারবো না, আমি রোজা থাকবো।
সাহাবী বলতেছে, স্ত্রী জীবন চলে যাবে, কিন্তু আল্লাহর হুকুম আমি লঙ্ঘন করতে পারবো না, আমি রোজা থাকবো।
সাহাবী রোজা আছেন, সারাদিন খায় নাই, রাতের বেলায় তিনি খান নাই।
সাহাবী রোজা আছেন, সারাদিন খায় নাই, রাতের বেলায় তিনি খান নাই, পরের দিন যখন হয়ে গেছে দুপুর বেলা ক্লান্ত হয়ে গেছে, সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছে।
পরের দিন যখন হয়ে গেছে, দুপুর বেলা ক্লান্ত হয়ে গেছে, সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছেন। বেহুশ হয়ে যখন পড়ে গেছেন, আল্লাহর নবীর কাছে যখন সংবাদ দেওয়া হলো, নবীজি টেনশনে পড়ে গেলেন।
বেহুশ হয়ে যখন পড়ে গেছে, আল্লাহর নবীর কাছে যখন সংবাদ দেওয়া হলো, টেনশনে পড়ে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর।
জোরে বলি আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বলছেন, হাবিব টেনশন করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য রোজাকে সহজ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বলছেন, হাবিব টেনশন করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য রোজাকে সহজ করে দিলাম।
যদি কোনো বান্দা সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে পারে, তাহলে তার রোজা হয়ে যাবে।
যদি কোনো বান্দা সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত রোজা হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
প্রাথমিক যে ইসলামের প্রথমে যে আইনটা ছিল যে মাগরিবের পরে ঘুমিয়ে পড়লেই রোজা শুরু, সেটা বাতিল হয়ে গেল।
প্রাথমিক যে ইসলামের প্রথমে যে আইনটা ছিল যে মাগরিবের পরে ঘুমিয়ে পড়লেই রোজা শুরু, সেটা বাতিল হয়ে গেল।
সারা রাত তোমরা খাওয়া দাওয়া করো, পান করো, সমস্যা নাই, কিন্তু সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাওয়া এবং পান করতে পারবে না।
সারা রাত তোমরা খাওয়া দাওয়া করো, পান করো, সমস্যা নাই, কিন্তু সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাওয়া এবং পান করতে পারবে না।
এরপরে দেখেন আল্লাহ পাক বলছেন আইয়ামাম মা'দুদাত, কয়েকদিন মাত্র, বেশি সময় না, এক বছর রোজা রাখতে হবে না, পাঁচ মাস রাখতে হবে না, মাত্র রাখতে হবে কয় মাস?
এরপরে দেখেন আল্লাহ পাক বলছেন আইয়ামাম মা'দুদাত, কয়েকদিন মাত্র, বেশি সময় না, এক বছর রোজা রাখতে হবে না, পাঁচ মাস রাখতে হবে না, মাত্র রাখতে হবে কয় মাস?
এক মাস।
এক মাস।
রোজার ব্যাপারে আল্লাহ পাক যত ডিটেলস বিস্তারিত বলেছেন, নামাজের ব্যাপারে এত বলেন নাই, যাকাতের ব্যাপারে এত বলেন নাই।
রোজার ব্যাপারে আল্লাহ পাক যত ডিটেলস বিস্তারিত বলেছেন, নামাজের ব্যাপারে এত বলেন নাই, যাকাতের ব্যাপারে এত বলেন নাই।
এরপরে আল্লাহ পাক বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
এরপরে আল্লাহ পাক বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা
আমার বান্দারা, এই পবিত্র মাহে রমজানে তোমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে যাবে কিংবা সফর অবস্থায় থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী মাসে তোমরা আদায় করে নিবে।
আমার বান্দারা, এই পবিত্র মাহে রমজানে তোমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে যাবে কিংবা সফর অবস্থায় থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী মাসে তোমরা আদায় করে নিবে।
রমজান মাসে কি অসুস্থ হয়ে গেছেন অথবা সফর করতেছেন, আপনি এখান থেকে চট্টগ্রামে যাবেন, সফরে কষ্ট আছে না নাই বলেন তো?
রমজান মাসে কি অসুস্থ হয়ে গেছে অথবা সফর করতেছেন, আপনি এখান থেকে চট্টগ্রামে যাবেন, সফরে কষ্ট আছে না নাই বলেন তো?
আর সফর কিতআতুম মিনান নার, নবীজি বলেন সফর জাহান্নামের একটি অংশ।
আর সফর কিতআতুম মিনান নার, নবীজি বলেন সফর জাহান্নামের একটি অংশ।
আপনি যখন দিনাজপুর থেকে চট্টগ্রাম যাবেন, কষ্ট আছে না নাই?
আপনি যখন দিনাজপুর থেকে চট্টগ্রাম যাবেন, কষ্ট আছে না নাই?
এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি সফর করে কিংবা অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক বলেন সমস্যা নাই, এই রোজাটা এর পরবর্তী মাসে তোমরা আদায় করে নিবে।
এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি সফর করে কিংবা অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক বলেন সমস্যা নাই, এই রোজাটা এর পরবর্তী মাসে তোমরা আদায় করে নিবে।
ওয়ালাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, কিন্তু এমন অসুস্থ বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, নব্বই বছর বয়স, রোজা থাকলে মৃত্যুর আশঙ্কা রয়েছে, কিংবা এমন অসুস্থ ক্যান্সার রোগে আক্রান্ত যার কোনো নাই অ্যান্সার, এমন ব্যক্তি কি করবে?
ওয়ালাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, কিন্তু এমন অসুস্থ বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, নব্বই বছর বয়স, রোজা থাকলে মৃত্যুর আশঙ্কা রয়েছে, কিংবা কিংবা এমন অসুস্থ ক্যান্সার রোগে আক্রান্ত যার কোনো নাই অ্যান্সার, এমন ব্যক্তি কি করবে?
প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন গরিবকে একদিনের খাদ্য দিবে অথবা তার মূল্যটা দিবে।
প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন গরিবকে একদিনের খাদ্য দিবে অথবা তার মূল্য দিবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের সমাজে দেখবেন শক্তি আছে, সামর্থ্য আছে, সবকিছু আছে, থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙ্গে দেয়।
কিন্তু আমাদের সমাজে দেখবেন শক্তি আছে, সামর্থ্য আছে, সবকিছু আছে, থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে দেয়।
আছে না নাই?
আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
জোরে কোন আছে না নাই?
নবীজি বলেন যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অসুস্থ কিংবা সফর এটা ব্যতীত ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি রমজানের একটা রোজাকে তরক করে, একটা রোজা আদায়ের জন্য সারা জীবনভর যদি রোজা রাখে, একটা রোজার সমান হবে না।
নবীজি বলেন যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অসুস্থ কিংবা সফর এটা ব্যতীত ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি রমজানের একটা রোজাকে তরক করে, একটা রোজা আদায়ের জন্য সারা জীবন ভর যদি রোজা রাখে, একটা রোজা সমান হবে না।
আজকে আমাদের সমাজে বহু বাম্মা আছে, নিজের সন্তান রোজা থাকার উপযুক্ত, বাম্মা ইচ্ছা করে সন্তানকে চেহারির সময় ডাক দেয় না, আছে না নাই?
আজকে আমাদের সমাজে বহু বাপ মা আছে নিজের সন্তান রোজা থাকার উপযুক্ত, বাপ মা ইচ্ছা করে সন্তানকে চেহারির সময় ডাক দেয় না, আছে না নাই?
বলে আমার সন্তানটা রোজা থাকলে শুকিয়ে যাবে।
বলে আমার সন্তানটা রোজা থাকলে শুকিয়ে যাবে, বয়স চল্লিশ, সন্তানের বয়স চল্লিশ, রোজা থাকলে নাকি শুকিয়ে যাবে।
বয়স চল্লিশ, সন্তানের বয়স চল্লিশ, রোজা থাকলে নাকি শুকিয়ে যাবে। সুস্থ বালেক বালেগা তাদের উপর রোজা ফরজ করেছেন কে?
সুস্থ বালেক বালেগা তাদের উপর রোজা ফরজ করেছেন কে?
আপনি যে আপনার সন্তানটাকে রোজা থেকে বিরত রাখলেন, এটা শুধু আপনার সন্তানের গুনাহ হবে না, বরঞ্চ আপনার আমলনামায় কিন্তু গুনাহ লেখা হবে, ঠিক কি না?
আপনি যে আপনার সন্তানটাকে রোজা থেকে বিরত রাখলেন, এটা শুধু আপনার সন্তানের গুনাহ হবে না, বরঞ্চ আপনার আমলনামায় কিন্তু গুনাহ লেখা হবে, ঠিক কি না? ঠিক কি না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তার সামনে একদিন একজন মহিলা আসে, আসার পরে বলতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার কাছে একটা কারণে আসছি।
বড় কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার সামনে একদিন একজন মহিলা আসে, আসার পরে বলতেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার কাছে একটা কারণে আসছি।
সেই কারণটি হলো, আমার একজন কন্যা সন্তান ছিল, যেই কন্যা সন্তানকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি।
সেই কারণটি হলো আমার একজন কন্যা সন্তান ছিল, যেই কন্যা সন্তানকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি, কারণ আমার কন্যা সন্তানটা যখন আমার পেটের মধ্যে ছিল, গর্ভে ছিল, তখন তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
কারণ আমার কন্যা সন্তানটা যখন আমার পেটের মধ্যে ছিল, গর্ভে ছিল, তখন তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি তাকে এত মহব্বত করি।
আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি তাকে এত মহব্বত করি।
আমি একজন গরিব মানুষ, সারাদিন মানুষের বাড়িতে কাজকর্ম করি।
আমি একজন গরিব মানুষ, সারাদিন মানুষের বাড়িতে কাজকর্ম করি।
সারাদিন কাজকর্ম করে যখন বাড়িতে আসি, আমার কন্যা সন্তানের চেহারাটা দেখলে আমার স্বামী হারানোর বেদনা আমি সবকিছু ভুলে যাই।
সারাদিন কাজকর্ম করে যখন বাড়িতে আসি, আমার কন্যা সন্তানের চেহারাটা দেখলে আমার স্বামী হারানোর বেদনা আমি সব কিছু ভুলে যাই।
কিন্তু কয়েকদিন আগে আমার কন্যা সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
কিন্তু কয়েকদিন আগে আমার কন্যা সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
ও বড় পীর আব্দুল কাদের জিলানী, কোরআন হাদিসের মধ্যে যদি এমন কোন নিয়ম থাকতো, মৃত ব্যক্তিকে দাফন দেওয়ার পরে কবর খনন করার পরে আবার দেখার যদি নিয়ম থাকতো, আমি আমার কন্যা সন্তানের কবরটা খনন করে দেখতাম তার কি অবস্থা।
ও কাদের জিলানী, কোরআন হাদিসের মধ্যে যদি এমন কোন নিয়ম থাকতো, মৃত ব্যক্তিকে দাফন দেওয়ার পরে কবর খনন করার পরে আবার দেখার যদি নিয়ম থাকতো, আমি আমার কন্যা সন্তানের কবরটা খনন করে দেখতাম তার কি অবস্থা।
কিন্তু আমি তা করব না, কারণ কোরআন হাদিসে তো তা নাই।
কিন্তু আমি তা করবো না, কারণ কোরআন হাদিসে তো তা নাই।
আমি আপনার কাছে আসছি একটা কারণে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমার সন্তানকে আমি স্বপ্নের মধ্যে দেখতে পাবো।
আমি আপনার কাছে আসছি একটা কারণে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমার সন্তানকে আমি স্বপ্নের মধ্যে দেখতে পাবো।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছেন, আল্লাহর বান্দি, তোমাকে একটা আমল শিখিয়ে দেই, আমলটা করতে পারলে হয়তোবা আল্লাহ তাআলা তোমার কন্যা সন্তানকে তোমাকে স্বপ্নের মধ্যে দেখায় দেবেন।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছেন, আল্লাহর বান্দি, তোমাকে একটা আমল শিখিয়ে দেই, আমলটা করতে পারলে হয়তো আল্লাহ তাআলা তোমার কন্যা সন্তানকে তোমাকে স্বপ্নের মধ্যে দেখায় দেবেন।
সেই আমলটা হলো তুমি বাড়িতে গিয়ে সূরা তাকাসুরের আমল করবে, বেশি বেশি সূরা তাকাসুর পাঠ করবে।
সেই আমলটা হলো তুমি বাড়িতে গিয়ে সূরা তাকাসুরের আমল করবে, বেশি বেশি সূরা তাকাসুর পাঠ করবে।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটি যদি বেশি বেশি পাঠ করতে পারো, হয়তোবা আল্লাহ তাআলা এই সূরার ওসিলা করে তোমার সন্তানকে স্বপ্নের মধ্যে দেখায় দিতে পারে।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটি যদি বেশি বেশি পাঠ করতে পারো, হয়তোবা আল্লাহ তাআলা এই সূরার ওসিলা করে তোমার সন্তানকে স্বপ্নের মধ্যে দিতে পারে।
মহিলা চলে গেছে, বাড়িতে যাওয়ার পরে সূরা তাকাসুরের আমল শুরু করে দিয়েছেন।
মহিলা চলে গেছে, বাড়িতে যাওয়ার পরে সূরা তাকাসুরের আমল শুরু করে দিয়েছেন।
আমল করতে করতে একদিন রাতের বেলা মহিলা ঘুমিয়ে পড়েছেন।
আমল করতে করতে একদিন রাতের বেলা মহিলা ঘুমিয়ে পড়েছেন।
স্বপ্নের মধ্যে দেখেন অজানা কোন গন্তব্যের দিকে তিনি এগিয়ে যাচ্ছেন।
স্বপ্নের মধ্যে দেখেন অজানা কোন গন্তব্যের দিকে তিনি এগিয়ে যাচ্ছেন।
বিশাল বড় একটা অগ্নিকুণ্ড, আগুন দেখতে পেলেন।
বিশাল বড় একটা অগ্নিকুণ্ড, আগুন দেখতে পেলেন।
সামনে যখন গেলেন, আগুনের কাছাকাছি যাওয়ার পরে দেখলেন একজন কন্যা সন্তানকে, একজন মেয়েকে ফেরেশতারা আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থা রাখছে আর ফেরেশতারা তাকে পিটাচ্ছে।
সামনে যখন গেলেন, আগুনের কাছাকাছি যাওয়ার পরে দেখলেন একজন কন্যা সন্তানকে, একজন মেয়েকে ফেরেশতারা আগুনের মধ্যে ঝুলন্ত অবস্থা রাখছে আর ফেরেশতারা তাকে পিটাচ্ছে।
ওই মেয়েটা চিৎকার করতেছে।
ওই মেয়েটা চিৎকার করতেছে।
এবার ওই মহিলা কাছে গিয়ে দেখে যেই কন্যা সন্তানকে জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা পিটাইতেছে, এই কন্যা সন্তানটা আর কেউ নয়, সেটা হলো তার কন্যা সন্তান।
এবার ওই মহিলা কাছে গিয়ে দেখে যেই কন্যা সন্তানকে জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা পিটাইতেছে, এই কন্যা সন্তানটা আর কেউ নয়, সেটা হলো তার কন্যা সন্তান।
মহিলা দেখার পরে কান্না শুরু করে দিয়েছে।
মহিলা দেখার পরে কান্না শুরু করে দিয়েছে।
কারণ হলো সন্তান যতই খারাপ কাজ করুক না কেন, বেয়াদবি করুক না কেন, বাবা মা যদি সন্তানকে ঘর থেকে তাড়িয়ে দেয়, আর বাবা মা যদি জানতে পারে আমার সন্তানটা কষ্টের মধ্যে আছে, পৃথিবীতে এমন কোনো বাপ মা নেই সন্তানের কষ্টের সময় এগিয়ে আসবে না, কথা কোন ঠিক কিনা?
কারণ হলো সন্তান যতই খারাপ কাজ করুক না কেন, বেয়াদবি করুক না কেন, বাবা মা যদি সন্তানকে ঘর থেকে তাড়িয়ে দেয়, আর বাবা মা যদি জানতে পারে আমার সন্তানটা কষ্টের মধ্যে আছে, পৃথিবীতে এমন কোনো বাপ মা নেই সন্তানের কষ্টের সময় এগিয়ে আসবে না, কথা কোন ঠিক কিনা।
ওই মহিলা কাছে গিয়ে দেখে তার সন্তানটা, তার কন্যা সন্তান জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা ঝুলাইয়া তাকে পিটাইতেছে।
ওই মহিলা কাছে গিয়ে দেখে তার সন্তানটা, তার কন্যা সন্তান জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা ঝুলাইয়া তাকে পিটাইতেছে।
আর তার মেয়েটা বলতেছে, মা তুমি আমাকে আগুন থেকে রক্ষা করো, বাঁচাও।
আর তার মেয়েটা বলতেছে, মা তুমি আমাকে আগুন থেকে রক্ষা করো, বাঁচাও।
মেয়েটাও কান্না করে, তার মাও কান্না করে।
মেয়েটাও কান্না করে, তার মাও কান্না করে।
কান্না করতে করতে ওই মহিলার ঘুমটা যখন ভেঙে গেছে, সকালবেলা ওই মহিলা কান্না করতে করতে আব্দুল কাদের জিলানীর কাছে চলে গেছে।
কান্না করতে করতে ওই মহিলার ঘুমটা যখন ভেঙে গেছে, সকালবেলা ওই মহিলা কান্না করতে করতে আব্দুল কাদের জিলানীর কাছে চলে গেছে।
ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি যে আমাকে আমলটা শিখিয়ে দিয়েছিলেন, সূরা তাকাসুরের আমল করলে আমার মেয়েটাকে স্বপ্নে দেখতে পারবো।
ও বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি যে আমাকে আমলটা শিখিয়ে দিয়েছিলেন, সূরা তাকাসুরের আমল করলে আমার মেয়েটাকে স্বপ্নে দেখতে পারবো।
আমার তো স্বপ্ন দেখার থেকে না দেখাই ভালো ছিল, কারণ আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার আমার কলিজার টুকরা সন্তান, আমার কন্যা সন্তান জাহান্নামের আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা তাকে পিটাইতেছে।
আমার তো স্বপ্ন দেখার থেকে না দেখাই ভালো ছিল, কারণ আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার আমার কলিজার টুকরা সন্তান, আমার কন্যা সন্তান জাহান্নামের আগুনের মধ্যে, উত্তপ্ত আগুনের মধ্যে ফেরেশতারা তাকে পিটাইতেছে।
এই কথা শোনার পরে আব্দুল কাদের জিলানী লক্ষ্য করে বলে, ও আল্লাহর বান্দি, ও মহিলা শোনো, তোমার কন্যা সন্তানকে তুমি কোনোদিন পর্দা করাইতে নাকি?
কথা শোনার পরে আব্দুল কাদের জিলানী লক্ষ্য করে বলে, ও আল্লাহর বান্দি, ও মহিলা শোনো, তোমার কন্যা সন্তানকে তুমি পর্দা করাইতে নাকি?
বলে না, কোনোদিন পর্দা করায় নাই।
বলে না, কোনোদিন পর্দা করায় নাই, সে পর্দা করতো না।
সে পর্দা করতো না। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছে, মহিলা তোমার সন্তানকে তুমি কি কোনোদিন কোরআনের শিক্ষা দিয়েছিলে?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছে, মহিলা তোমার সন্তানকে তুমি কি কোনোদিন কোরআনের শিক্ষা দিয়েছিলে?
বলে না, শিক্ষা দেয় নাই।
বলে না, শিক্ষা দেয় নাই।
তোমার সন্তানকে রোজা রেখেছিল?
তোমার সন্তানকে রোজা রেখেছিল?
বলে না, রোজা রাখে নাই।
বলে না, রোজা রাখে নাই।
তাহলে তুমি তো তোমার নিজের সন্তানকে নিজেই জাহান্নামের মধ্যে দিয়েছো।
তাহলে তুমি তো তোমার নিজের সন্তানকে নিজেই জাহান্নামের মধ্যে দিয়েছো।
আমার ভাইরা, আমার বোনেরা, আমার মায়েরা, আপনি নিজে পর্দা করেন, আপনার মেয়ে সন্তানটা পর্দা করে না, তা হবে না।
আমার ভাইরা, আমার বোনেরা, আমার মায়েরা, আপনি নিজে পর্দা করেন, আপনার মেয়ে সন্তানটা পর্দা করে না, তা হবে না।
কারণ আপনি যদি আপনার সন্তানকে পর্দা না করার নামাজের আদেশ না দেন, কিয়ামতের দিন এই সন্তান কিন্তু আপনার বিরুদ্ধে নালিশ দিবে।
কারণ আপনি যদি আপনার সন্তানকে পর্দা না করার নামাজের আদেশ না দেন, কিয়ামতের দিন এই সন্তান কিন্তু আপনার বিরুদ্ধে নালিশ দিবে।
কথা কোন ঠিক কিনা?
কিনা?
যেই সমস্ত বাবা মায়েরা সন্তানকে কোরআনের শিক্ষা দেয় নাই, পর্দা করায় নাই, এই সমস্ত সন্তানগুলো কিয়ামতের দিন বাবার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিবে।
যে সমস্ত বাবা মায়েরা সন্তানকে কোরআনের শিক্ষা দেয় নাই, পর্দা করায় নাই, এই সমস্ত সন্তানগুলো কিয়ামতের দিন বাবার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিবে।
আল্লাহ তাআলাকে বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
আল্লাহ তাআলাকে বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
আল্লাহ তাআলা আজকে কিয়ামতের দিন শুধু আমাদেরকে জাহান্নামে দিলে চলবে না, যে বাপ মায়ের কারণে আপনি আমাদেরকে জাহান্নামে দিয়েছেন, সেই বাপ মাকে আপনি জাহান্নামে দেন।
আল্লাহ তাআলা আজকে কিয়ামতের দিন শুধু আমাদেরকে জাহান্নামে দিলে চলবে না, যে বাপ মায়ের কারণে আপনি আমাদেরকে জাহান্নামে দিয়েছেন, সেই জাহান্নামে দেন।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছেন, মহিলা তুমি তো নিজেই তোমার সন্তানকে জাহান্নামের মধ্যে দিয়েছো, এবার তুমি বাড়িতে যাও, নিজে জাহান্নাম থেকে বাঁচো।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মহিলাকে লক্ষ্য করে বলছেন, মহিলা তুমি তো নিজেই তোমার সন্তানকে জাহান্নামের মধ্যে দিয়েছো, এবার তুমি বাড়িতে যাও, নিজে জাহান্নাম থেকে বাঁচো।
মহিলা চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে রাতের বেলা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নিজেই স্বপ্নের মধ্যে দেখেন তিনি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন।
মহিলা চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে রাতের বেলা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নিজেই স্বপ্নের মধ্যে দেখেন তিনি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছেন।
আব্দুল কাদের জিলানী নিজেই দেখতেছেন তিনি জান্নাতে ঘোরাফেরা করতেছেন।
আব্দুল কাদের জিলানী নিজেই দেখতেছেন তিনি জান্নাতে ঘোরাফেরা করতেছে।
স্বপ্নের মধ্যে জান্নাতের মধ্যে দেখে তার সামনে সুন্দর একটি কন্যা সন্তান।
স্বপ্নের মধ্যে জান্নাতের মধ্যে দেখে তার সামনে সুন্দর একটি কন্যা সন্তান।
ওই কন্যা সন্তানটা আব্দুল কাদের জিলানীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই কন্যা সন্তানটা আব্দুল কাদের জিলানীকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুল কাদের জিলানী বলে, ও মেয়ে তুমি কে?
আব্দুল কাদের জিলানী বলে, ও মেয়ে তুমি কে?
মেয়েটা লক্ষ্য করে বলে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি কি আমাকে চিনতে পারেন নাই?
মেয়েটা লক্ষ্য করে বলে, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনি কি আমাকে চিনতে পারেন নাই?
কয়েকদিন পূর্বে যেই মহিলাকে আপনি সূরা তাকাসুরের আমল শিখিয়ে দিয়েছিলেন, আমি হলাম তার কন্যা সন্তান।
কয়েকদিন পূর্বে যেই মহিলাকে আপনি সূরা তাকাসুরের আমল শিখিয়ে দিয়েছিলেন, আমি হলাম তার কন্যা সন্তান।
আব্দুল কাদের জিলানী বলে, তোমার মা তো আমাকে বলেছিল তুমি নাকি জাহান্নামের মধ্যে ছিলে, এখন তো আমি দেখতেছি তুমি জান্নাতের মধ্যে আছো, তোমার মায়ের কথা সত্য নাকি আমার দেখা সত্য?
আব্দুল কাদের জিলানী বলে, তোমার মা তো আমাকে বলেছিল তুমি নাকি জাহান্নামের মধ্যে ছিলে, এখন তো আমি দেখতেছি তুমি জান্নাতের মধ্যে আছো, তোমার মায়ের কথা সত্য নাকি আমার দেখা সত্য?
মেয়েটা লক্ষ্য করে বলে, ও আব্দুল কাদের জিলানী, আমার মা সত্য স্বপ্ন দেখেছিলেন, আপনি সত্য দেখতেছেন।
মেয়েটা লক্ষ্য করে বলে, ও আব্দুল কাদের জিলানী, আমার মা সত্য স্বপ্ন দেখেছিলেন, আপনি সত্য দেখতেছেন।
কয়েকদিন পূর্বে আমি জাহান্নামের মধ্যে ছিলাম, কিন্তু আমার কবরের পাশ দিয়ে একজন তালেবে ইলম যাইতেছিল, যাওয়ার সময় দরুদ শরীফের আমল করে যখন আমার কবরের মধ্যে বক্সায় দিয়েছে, আমার কবর সহ আশেপাশে যত কবর ছিল সমস্ত কবরবাসীর কবরের আযাবগুলো আল্লাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন।
কয়েকদিন পূর্বে আমি জাহান্নামের মধ্যে ছিলাম, কিন্তু আমার কবরের পাশ দিয়ে একজন তালেবে ইলম যাইতেছিল, যাওয়ার সময় দরুদ শরীফের আমল করে যখন আমার কবরের মধ্যে বসায় দিয়েছে, আমার কবর সহ আশেপাশে যত কবর ছিল সমস্ত কবরবাসী কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দিয়ে দিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বোনেরা, এই জন্য নিজে শুধু রোজা রাখলে চলবে না, নিজেই শুধু নামাজ পড়লে চলবে না, নিজের সন্তানদেরকে রোজা রাখার নামাজ পড়ার তাকিদ দেওয়া দরকার আছে না নাই বলেন?
আমার ভাইরা, আমার বোনেরা, এই জন্য নিজে শুধু রোজা রাখলে চলবে না, নিজে শুধু নামাজ পড়লে চলবে না, নিজের সন্তানদেরকে রোজা রাখার নামাজ দরকার আছে না নাই বলেন?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারের মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
হে ইমানদারগণ, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারের মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
এই জন্য এই রমজান মাসে শুধু নিজে রোজা রাখলেই চলবে না, আপনার যে সমস্ত সন্তান রোজা রাখার উপযুক্ত হয়েছে তাদেরকেও রোজা রাখার তাকিদ দিতে হবে, ঠিক কিনা?
এই জন্য এই রমজান মাসে শুধু নিজে রোজা রাখলেই চলবে না, আপনার যে সমস্ত সন্তান রোজা রাখার উপযুক্ত হয়েছে তাদেরকেও রোজা রাখার তাকিদ দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা?
আল্লাহ পাক বলছে, কেন তোমরা রোজা রাখবে?
আল্লাহ পাক বলছে, কেন তোমরা রোজা রাখবে?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
কি হতে পারো?
কি হতে পারো?
মুত্তাকি। মুত্তাকি শব্দের অর্থ কি?
মুত্তাকি। মুত্তাকি শব্দের অর্থ কি?
তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়।
তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়।
কার ভয়?
কার ভয়?
যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন দুর্নীতি করতে পারে না, চুরি করতে পারে না, জেনা করতে পারে না।
যার অন্তরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন দুর্নীতি করতে পারে না, চুরি করতে পারে না, জেনা করতে পারে না, ঠিক না বেঠিক?
ঠিক না বে ঠিক? মনে রাখবেন, পুলিশের ভয়ে, র্যাবের ভয়ে একজন মানুষ কোনোদিন ভালো হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার দিলে আল্লাহর ভয় না থাকে।
মনে রাখবেন, পুলিশের ভয়ে, র্যাবের ভয়ে একজন মানুষ কোনোদিন ভালো হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার দিলে আল্লাহর ভয় না থাকে।
ঠিক কিনা?